তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবার আজকে একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আপডেট ভিডিওটা হচ্ছে কাশীপুরের, তো কাশীপুরের জাপানের 24 তারিখে পুজো। তো ওখানে কী কী মাইক সেট থাকছে সব বলছি। তো বন্ধুরা, একটা ভাই কমেন্ট করেছিল, তো কমেন্টে বললো আমাদের আপডেটটা দিয়ে যাও, তাই আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা, ভিডিওটা করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা নতুন চ্যানেল, আমার বন্ধুর চ্যানেল। তো বন্ধুরার একটা চ্যানেল ছিল এর আগে, সেই চ্যানেলটা হাটগোবিন্দপুরে ফাংশন দেখতে গিয়ে ফোনটা চুরি করে নিয়েছে। তো চ্যানেলটা আর লগ ইন হচ্ছে না, তো নাম্বারটাও দিচ্ছে না, যে ছেলেটা নিয়েছে ফোনটা সেই ছেলেটা নাম্বারও দিচ্ছে না। তাই বন্ধুটা বললো যে তোর ফোনে একটা চ্যানেল খুলছি, তো সেই চ্যানেলটাই আমার ফোনে খুলেছে। তো এই চ্যানেলটা এবার চালাবে, তোমরা সবাই সাপোর্ট করো, প্রত্যেকদিন ভিডিও আসবে এই চ্যানেলেও আমার মতন ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, বেশি না বকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ওখানে 5টার মতন 30 থাকছে আর একটা 16-র মাল থাকছে। তো বন্ধুরা, ওখানে সরকার সাউন্ডের 30 আছে, মন্ডল জনার মেমারির, সুরবানি মাইক 30 আছে, আর সাবসেবারা খিলাড়ি নতুন 30 আছে, আর চ্যাটার্জি সাউন্ড 30 আছে, শিবশক্তি সাউন্ড 30 আছে দখলপুর পাড়াটির, আর মাচন্ডি সাউন্ডের 16-র মালটা আছে। তো ওখানে এই সেট কোটাই থাকছে। তো বন্ধুরা, যারা চলে যেতে চাইছো অবশ্যই চলে যাবে। আর তারিখটা হলো শ্রাবণ মাসের 24 তারিখ। 24 তারিখে রোড শো প্লাস কম্পিটিশান দুটোই আছে বৈকাল 3টে থেকে। তো বন্ধুরা, আমার চ্যানেলেও ভিডিও আসার সম্ভাবনা আছে, ভিডিও আসতে পারে ওখানকার। তো বন্ধুরা, আমি ভিডিও আনারই চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর আমার এই বন্ধুর চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে দেবে সবাই, সাপোর্ট করো। একটু নতুন চ্যানেল খুলেছে, ওই চ্যানেলটাকে হারিয়ে ফেললো। 1000-এর বেশিও সাবস্ক্রাইব ছিল, 1200টার মতন সাবস্ক্রাইব ছিল। আর 3-4 দিন পরই মনিটাইজ করতো, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো, সেই চ্যানেলটা হারিয়ে দিল। তো বন্ধুরা, সবাই সাপোর্ট করো। আর এইটা নতুন চ্যানেল করলো, সাপোর্ট করো সবাই। ওই চ্যানেলটা লগ ইনও হচ্ছে না, একটা কোড চাওয়াচ্ছে, কোডটা আসছে না, ওই সিমে চলে যাচ্ছে কোডটা। তো বন্ধুরা, সবাই সাপোর্ট করে এই চ্যানেলটাকে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও। চলো বন্ধুরা, আজকের ভিডিও অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তারিখটা হচ্ছে শ্রাবণ মাসের 24 তারিখ। 24 তারিখে রোড শো প্লাস কম্পিটিশান দুটোই আছে।